এই খোকন, নে তাতে ঝটপট খেয়ে স্কুলে যা। ধর।
মা, রোজ রোজ এইসব খাইতে ভাল লাগে না, তুমি
ভাল লাগে না, এসবই খাওয়া লাগবে, এছাড়া আর কিছু করার নাই।
মা, রোজ রোজ এটি খাইতে ভাল লাগে না, তুমি একটু গোস্ত পোলাও দাও না। মা, রোজ রোজ এটি খাইতে ভাল লাগে না, তুমি এই গোস্ত পোলাও দাও না মা, দাও। মা, রোজ রোজ এটি খাইতে ভাল লাগে না, তুমি একটু গোস্ত পোলাও দাও না মা।
কি হয়েছে এ জায়গায় এত গোলপাক হচ্ছে কেন? আর ছেলেটা এভাবে একটু গোস্ত পোলাও খাইতে চাইতেছে, তুমি রান্না করে দিতেছো না কেন? কেন রুমে কি কোনো চাউল টাউল নাই গোস্ত?
বাবা, দেখো না মা আমাকে কেমন করতেছে।
আমার ভোগা ছেলে বলে কি, তুই তো এখন অনেক ছোট আছিস, তুই কম্পিউটার।
বাবা, কম্পিউটার নাকি অনেক কিছু করা যায়, আমি কম্পিউটার কাজ শিখবো, কম্পিউটার কাজ করব। বাবা, আমি কম্পিউটারে
হ্যাঁ, যেটা বলতেছে এটাতে ভালো তো, একটা কম্পিউটার কিনে দাও।
অনেক বড় হয়ে অনেক কিছু শিখতে চাই।
এই আসেন আসেন, নিয়ে যান নিয়ে যান, আলু পটল সস্তায় সস্তায়। স্কুলে নতুন নতুন স্টুডেন্ট ভর্তি হচ্ছে। এখানে গরিব বড়লোক কোনো ভেদাভেদ নেই, নির্বিশেষে সবাইকে ভর্তি। কেমন আছো মতি মিয়া? তোমার ছেলে না আছে একটা? দাও তো দাও, দয়ালে কলা দাও, খেতে খেতে কথা বলি। তোমার না একটা ছেলে আছে? তোমার ছেলেকে স্কুলে ভর্তি করবে না? জি জি স্যার, জি জি জি, অন্য একটা স্কুলে পড়ে আপনাদের স্কুলে দেব। আমার ছেলে পড়ার খুব ইচ্ছে, তার কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করার খুব ইচ্ছে, সে কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে চায়, তাই আমার ছেলের স্বপ্ন পূরণ করব। হ্যাঁ তাই তো, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক বলছো। স্বপ্ন থাকা ভালো। আমাদের এখানে গরিব বড়লোক কোনো ভেদাভেদ নেই, সবাইকে আমরা ভর্তি করাচ্ছি। আমাদের এখানে পড়াশোনার মান ভালো, খুব ভালোভাবে পড়াশোনা হয়।
আমাদের এখানে ভর্তি করে দিও। কাল এসো ছেলেকে নিয়ে, ঠিক আছে? কেমন? কি ব্যাপার পুত্র আমার, স্কুল কেমন?
বাবা, আমার একটু স্কুলে দিয়ে আসো। আজকে দোস্ত, স্কুলে যাবি না? মনোযোগ দিয়ে একটু পড়াশোনা করিস। আমি আজকে গরিব দেখে তোরা আমার কেমন করেছে।
এই দেখ দোস্ত, সবাই দেখ দেখ, গরিব খ্যাত আইছে স্কুলে আমাদের সাথে পড়াশোনা করতে। এই সার ফট ফট। আরে তোদের মতো এইসব চাষা আমার কি এই স্কুলে পড়াশোনা?
তুই গরিব দেখে তোর লগে আমরা কোনো বন্ধুত্ব করবো না। আমগো সব বন্ধু বিল্ডিং, আমগো বন্ধুর বাড়ি গাড়ি আছে, আমরা গাড়ি দিয়ে স্কুলে আসা যাওয়া করি। তুই ছোট লোক।
কি হয়েছে খোকন সোনা, তুমি কাঁদতেছো কেন? তোমার কি হয়েছে? তোমার মনটা খারাপ কেন?
ম্যাডাম, ওরা সবাই আমারে নিয়ে অপমান করছে।
ম্যাডাম, আমার বাবা বলছে আমাদের যে স্কুলে ভর্তি করবে সেখানে কোনো ছোট লোক গরিব থাকবে না। ও তো ছোট লোক গরিব, ওই স্কুলে পড়বে কেন?
কি বলছো তোমরা? এসব কি ধরনের কথাবার্তা বলতেছো? এগুলা তোমার মা বাপ তোমাদেরকে শিক্ষা দিচ্ছে? কি শিক্ষা দিচ্ছে তোমাদেরকে? গরিব বলতে প্রথম দিন স্কুলে যে বলতেছে আর যাবে।
মা, আমার বন্ধু সুমন ওই সবসময় আমার নিয়ে অপমান মজা করে, আমি গরিব ছোট লোক এইসব বলে, ফকিন্নি
এইসব বলে, এসব তুই শুনবি না, এসব কোনো কথা।
মা, আমরা কি বড় লোক হইতে পারি না? সবাই আমার অপমান, এত অপমান আমার সহ্য হয় না। চলো না আমরা বড় লোক হই। আমি ভালো ভালো করে লেখাপড়া করব, তাহলে তো আমরা বড় লোক হতে পারবো।
এই ছোট লোকের বাচ্চা, গরিব খ্যাত, আস্তে পড়াশোনা কর, আমাদের অনেক সমস্যা হয়। ক্লাসের ভিতরে এত কিসের তোর পড়াশোনা? আম পাতা জোড়া জোড়া দেখা যায় তাল গাছ।
I go to sleep over time, father and mother.
Thank you Khokon সোনা, তুমি ক্লাসে ফার্স্ট হয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার মা বাবাকে নিয়ে।
I go to sleep over time, father and mother say to me, I am fine. কিরে ফকিন্নি, কই যাস? হি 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 হি।
We are have মা, আমি তো কম্পিউটার এখন ফার্স্ট ক্লাস পেয়েছি, এবার তো তুমি খুশি হয়েছো। এবার আমি ভালো একটা কম্পিউটার চাই। আমার এই দুর্বল কম্পিউটার দিয়ে কাজ হয় না মা, প্লিজ মা, মা একটু বুঝো প্লিজ।
অবশেষে খোকন সোনা মা বাবার স্বপ্ন পূরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। সে ক্লাসে ফার্স্ট হয়েছে, তার বন্ধুরা হাততালি দিচ্ছে, তারা তাকে যে নিন্দা করেছিল সে সেখানে অপমানিত হচ্ছে। খোকন সোনার ইন্টারভিউ, তাই সে প্রস্তুতি নিচ্ছে ইন্টারভিউর জন্য। সে সকালবেলা চলে যাবে ইন্টারভিউ দিতে।
খোকন সোনা ওয়েটিং এ আছে, সে।
মনে হচ্ছে তুমি খুব টেনশনে আছো ভাই। হ্যাঁ, তুমি খুব কি টেনশন করতেছো? এত টেনশন কিসের? ইন্টারভিউ দিবা, চাকরি হলে হবে, না হলে নাই। দেখুন দেখুন, আমি আপনার মতো নয়, আমি খুব দরিদ্র পরিবারে বড় হয়েছি। মতিন সাহেবকে, ওনাকে ডাকতেছে ইন্টারভিউ। আপনার নাম তো মতিন সাহেব, তাই না? আপনি কতটুকু পড়াশোনা করছেন? কোন স্কুল থেকে করছেন? কোন জায়গা থেকে করছেন?
জি স্যার, আমার নাম মতিন সাহেব। আমি আমার এলাকা থেকে পড়াশোনা করেছি। আমাদের বাড়ির আশেপাশে যে স্কুল আছে, বিদ্যালয় আছে, ওইগুলা থেকে আমি পড়াশোনা করেছি। আমি ওইখানে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। আমি কোথাও যাই নাই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা কমপ্লিট করেছি।
আপনি বলেন তো মতিন সাহেব, বর্তমান যদি আপনি প্রধানমন্ত্রী থাকেন এক সপ্তাহ। স্যার আপনি কি বলছেন? কি করব মানে? এই সুযোগ কি আর রোজ রোজ পাওয়া যায়? এক সপ্তাহের ভিতরে যা যা গুছানো সব গুছিয়ে পরিপাটি করে। আপনার কি দেশের জন্য কিছু করার ইচ্ছে নেই? আপনি কি দেশের কোনো উন্নতি? চাকরির পিছনে স্যার ঘুরতে ঘুরতে চাকরি পাওয়া যায় না, ঘুষ দিতে দিতে পকেটে টাকা পয়সা সব শেষ হয়ে যায়। আর সেখানে আপনি বলছেন এক সপ্তাহ সুযোগ আমি কিছুই করতে পারবো না। হ্যাঁ, আমার কিছু করার ইচ্ছে আছে, আমি করব। আমি যেটা ভাববো আমি সেটাই করব, কারণ এত সুযোগ পাওয়া যায় না। ওই এক সপ্তাহ আমার কাছে অনেক কিছু, কারণ চাকরির জন্য খুঁজতে খুঁজতে টাকা পয়সা সবকিছু শেষ হয়ে যায় এবং পায়ে জুতো। খোকন সাহেবকে, ওনাকে ডাকতেছে স্যার।
আপনি তো খোকন সাহেব, আপনি বলেন তো আপনাকে যদি এক সপ্তাহের জন্য। জি sir, my name is Khokon Saheb and father name is হচ্ছে রহিম সাহেব and mother name is Rahima and one brothers Kamal Saheb and village Motipur and Thanks. আপনি বলেন তো, এক সপ্তাহের ভিতরে যদি আপনাকে এক সপ্তাহ সময় দিয়ে প্রধানমন্ত্রী বানানো হয় তাহলে আপনার
thank you sir. এক সপ্তাহের জন্য আমাকে যদি প্রধানমন্ত্রী বানানো হয়, সর্বপ্রথমে আমি বাংলাদেশের ভিতরে যত প্রাইভেট স্কুল আছে, প্রতিষ্ঠান আছে, সবগুলো দরিদ্র, হতদরিদ্র এবং মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত সবার জন্য নির্বিশেষে, এখানে গরিব, বড়লোক, ধনী কোনো ভেদাভেদ থাকবে না, সবাই শুধু স্টুডেন্ট সেখানে পড়াশোনা করবে। তাদেরকে এই সুযোগটা আমি প্রথমে করে দেব। তারপরে দেশের উন্নত করার জন্য যা যা করণীয় আমি তাই করব। দেশের ময়লা আবর্জনা। Thank you so much Khokon সাহেব, আপনি এই চাকরিটা পাওয়ার যোগ্য, আপনাকে চাকরিটা দিয়েছি আমরা।
অবশেষে খোকন সাহেব চাকরিটা পেয়ে যায় এবং সে খুব খুশি। সে মনের আনন্দে সেই কাজটুকু করতে থাকে।